বাংলাদেশের গ্রামীণ কৃষিতে এখন লতি কচু অন্যতম সম্ভাবনাময় সবজি ফসল হিসেবে জায়গা করে নিয়েছে। অল্প খরচে বেশি মুনাফা পাওয়া যায় বলে কৃষকদের মধ্যে দিন দিন এই ফসলের চাষে আগ্রহ বাড়ছে। লতি কচু সাধারণত আর্দ্র ও নিচু জমিতে ভালো জন্মে। একবার রোপণ করলে একই জমি থেকে কয়েক মাস ধরে ধারাবাহিকভাবে ফসল সংগ্রহ করা যায়। এটি চাষে তেমন সার বা কীটনাশকের প্রয়োজন হয় না, ফলে খরচও কম। কৃষকদের মতে এক বিঘা জমিতে লতি কচু চাষে উৎপাদন খরচ তুলনামূলকভাবে অনেক কম, কিন্তু বাজারে এর চাহিদা স্থায়ী ও লাভজনক। স্থানীয় বাজার ছাড়াও শহরাঞ্চলেও এখন লতি কচুর চাহিদা দ্রুত বাড়ছে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের কর্মকর্তারা বলছেন, লতি কচু পরিবেশ বান্ধব একটি ফসল। পানির নিচে টিকে থাকার ক্ষমতা এবং সহজ পরিচর্যার কারণে এটি ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের জন্য একটি উপযুক্ত বিকল্প হতে পারে। বিশেষজ্ঞদের মতে, সঠিক প্রশিক্ষণ ও বাজার সংযোগ নিশ্চিত করা গেলে লতী কচু চাষ বাংলাদেশের গ্রামীণ অর্থনীতিতে নতুন দিগন্ত খুলে দিতে পারে।